এখনও আশ্বিন মাস আসেনি, শ্রাবণ মাসের অঝোর ধারা ভিজিয়ে দিচ্ছে গোটা বঙ্গকে। এরই মধ্যে রথযাত্রা উৎসব সম্পন্ন হয়েছে। কথায় বলে রথ টানলে দুর্গা আসে, আর সত্যিই তো মা দুর্গার আসতে তো আর বেশি দিন বাকি নেই। ইংরেজি ক্যালেন্ডার মতে এখন চলছে জুলাই মাস। জুলাই পেরোলেই আগস্ট, আর আগস্ট পেরোলেই সেপ্টেম্বর, অর্থাৎ মায়ের পুজোর সময়। এই ভিডিওতে আমরা মেনলি মায়ের আগমন ও গমন কিসে হচ্ছে, পাশাপাশি দুর্গাপুজোর দিনক্ষণটা একটু জেনে নেব। শারদীয়া দুর্গোৎসব দু হাজার পঁচিশ অর্থাৎ এই বছর mahalaya পড়েছে একুশে সেপ্টেম্বর, অর্থাৎ পঞ্চমী পড়েছে সাতাশ তারিখ, ষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর, সপ্তমী উনতিরিশে সেপ্টেম্বর, অষ্টমী তিরিশে সেপ্টেম্বর, নবমী পয়লা অক্টোবর, দশমী দোসরা অক্টোবর এবং লক্ষ্মী পুজো পড়েছে ছয় তারিখ এবং কালী পুজো পড়েছে অক্টোবরের কুড়ি তারিখে। যদি দেবীর আগমন নিয়ে কথা বলা হয় তাহলে শাস্ত্র বলছে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছরে দেবীর আগমন হচ্ছে গজে। গজ অর্থাৎ হাতি। শাস্ত্র মতে এই গজই কিন্তু দেবীর সবচেয়ে সেরা বাহন। দেবীর আগমন গজে হলে মর্তলোক সুখ শান্তিতে ভরে ওঠে, ধরাধামে আসে সমৃদ্ধি। বলা হয় এর ফলে পূর্ণ হয় ভক্তদের মনের ইচ্ছা। কথিত রয়েছে পরিশ্রমের সুফল মেলে গজে দেবীর আগমন হলে। বর্ষণের দিক থেকেও অতিবৃষ্টি বা অনাবৃষ্টি হয় না, ফলত বর্ষণও থাকে ঠিকঠাক। এবার যদি আমি গমনের বিষয়ে বলি, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর দেবী দুর্গার গমন হচ্ছে দোলা বা পালকিতে। শাস্ত্রমতে বলা হয় দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ দোলা বা পালকিতে দেবী দুর্গার আগমন বা গমন হলে তার ফল মহামারী, ভূমিকম্প, অতিমৃত্যু। এরই সঙ্গে আরও ফলাফল রয়েছে, আর তা হলো দুর্ভোগ ও দুর্যোগ। ফলত দোলায় দেবীর গমনকে শুভ হিসাবে কিন্তু দেখা হচ্ছে না। যেহেতু বিজয়া দশমী বৃহস্পতিবার পড়েছে, তাই দু হাজার পঁচিশ সালে দেবীর গমন দোলায়, আর যেহেতু সপ্তমী সোমবার পড়েছে তাই দেবীর আগমন গজে। আগমন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু গমন যেহেতু বলছে দুর্ভোগ ও দুর্যোগ, এইটা নিয়ে আমার একটু ডাউট আছে। কারণ মা দুর্গা মর্তে এলে আমরা এত আনন্দে মেতে উঠি, এত মানুষের আর্থিক দিক থেকে উন্নতি হয়, এত ভালো কিছু হয়, সুতরাং মা চলে গেলে হয়তো মন খারাপ হতে পারে, কষ্ট হতে পারে, কিন্তু মা আমাদেরকে ভূমিকম্প, মহামারী, দুর্যোগ দিয়ে যাবে এটা মানতে পারলাম না।
ইংরেজি ক্যালেন্ডারের দিনক্ষণ বললাম পুজোর, পাশাপাশি যেহেতু আমরা বাঙালি, বাংলায় তো অবশ্যই বলতে হবে। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসের চার তারিখ হচ্ছে mahalaya, যেদিন অমাবস্যা রয়েছে। আশ্বিন মাসের দশ তারিখ হচ্ছে শুভ পঞ্চমী, এগারো তারিখ শুভ ষষ্ঠী, বারো তারিখ সপ্তমী, তেরো তারিখ অষ্টমী, চোদ্দো তারিখ পড়ছে নবমী, পনেরো তারিখ হচ্ছে দশমী। আশ্বিন মাসের উনিশ তারিখ হচ্ছে লক্ষ্মী পুজো এবং কার্তিক মাসের দু তারিখ হচ্ছে কালী পুজো। পুজোর আর বেশি দিন বাকি নেই। আশা করছি আগামী দিনগুলোতে পুজোর কিছু ভিডিও আনার চেষ্টা করব। পাশাপাশি তোমাদের পুজোর প্রিপারেশন কেমন চলছে সেটাও একটু জানিও। পরের ভিডিওতে নতুন কিছু আনবো দুর্গাপুজো রিলেটেড বা কুমারটুলি রিলেটেড। কুমারটুলি রিলেটেড একটা ইনফরমেশন, খুব ভাইটাল ইনফরমেশন আমার হাতে এসছে এই মুহূর্তে। আমি সেটা নিয়ে একটা ভিডিও করে সেটা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। সবই সময়ের ব্যাপার, দেখা যাক কী হয়। কারণ বাইরে যা অবস্থা, বেরোতে গেলে ছাতা, রেনকোট সব নিয়ে বেরোতে হচ্ছে। তার মধ্যে কুমারটুলি এই অবস্থায় গেলে ওরা কতটা ওপেনলি কাজ করবে, কতটা ক্লিপ পাবো, কতটা দেখাতে পারবো, সেটার একটা ডাউট থেকেই যাচ্ছে। তবুও আমি এটা আউট অ্যান্ড আউট চেষ্টা করবো এবং অবশ্যই যেটা পাবো তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওর ব্যাপারে কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। যারা প্রথমবার তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Till then take care.